শুভ সকাল দর্শক, আজ চলে এসেছি মিরপুর আনসার ক্যাম্প রাস্তার পাশে বাজারে। আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যারাই দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর অবশ্যই নিজের শরীরের যত্ন নেবেন। চলুন তবে শুরু করি।
ওরে বড় ভাই, অনেক বড় গুলা,
কাতল
পাঁচ কেজি, সাড়ে চার কেজি।
পাঁচ কেজি সাড়ে চার কেজি ওজনের কাতল, বড় বড় কাতল। কাতলগুলো কত করে কেজি ভাই?
ভাই কাতল এটা চারশো ষাট টাকা কেজি দেন, একদম চারশো ষাট।
চারশো ষাট টাকা কাতলের কেজি।
কাতল এগুলো ভাই তিনশো আশি, তিনশো আশি,
এই কাতলগুলো তিনশো আশি। এগুলো কয় কেজি হবে? তিন কেজি, সাড়ে তিন কেজি।
এটা সাড়ে তিন কেজি, নাজমু ঠিক আছে তো?
জেতা রুই। আর রুইগুলো কত করে? তিনশো ত্রিশ টাকা।
ওই ওইটা চেয়ে বড় বড় তুমি না মিডিয়াম তুমি? জেতা ভাই মোরা আমার বেশি না ভাই, সব জেতা মাছ
তিনশো ষাট করে, তিনশো ষাট করে বিক্রি করতেছে। সুন্দর।
ভাই, তিনশো ষাট, তিনশো ষাট জেতা ভাই, জেতা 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 ভাই।
এই পাশেও মাছ, এই পাশেও মাছ, একটু দেখাই আপনাদেরকে আরো।
ভাই
ভাই কত করে রুই?
টাকা ছয়শো টাকা,
এই মাগুর কত? ছয়শো। এগুলো কি দেশি?
রাজশাহী দেশি মাছ চারশো টাকা।
দেশি মাছ চাষ করা রাজশাহীর। ছয়শো টাকা মাগুর, বড় বড় মাগুর। তা চারটা পাঁচটা এক কেজি হয়ে যাবে না? আর এই ইয়ে কত করে? ছয়শো পঞ্চাশ শিং, বড় বড় শিং ছয়শো পঞ্চাশ। গাজর কত করে ভাই? ইয়া গজার,
সাড়ে পাঁচশো টাকা কেজি বড়টা আছে, ছোটটা পাঁচশো।
গজার বড়টা সাড়ে পাঁচশো, ছোটটা পাঁচশো।
এটা আছে পাঁচশো, এটা চারশো, এটা সাড়ে পাঁচশো,
এগুলো টাকি কত করে?
দুইশো আশি।
দুইশো আশি টাকার টাকি। ছোট ভাই এগুলো কত করে? পাঁচ মিশালি
এটা ভাই পাঁচশো টাকা বেশি, চারশো বেশি, সাড়ে চারশো বেশি।
চারশো, সাড়ে চারশো পাঁচ মিশালি।
আমরা মানুষ, প্রচুর মানুষ দেখুন এখানে মোটরসাইকেল নিয়ে এসে বাজার করে যান। শিং মাছ, এই শিং কত রে ভাই? ছয়শো পঞ্চাশ। আর এগুলো কত করে?
টাকি সাড়ে চারশো টাকা।
তাকে সাড়ে চারশো।
আর যদি সব এই সাইজে দেয়, এটা দেয় সব নাই। সব যদি এই সাইজে তাহলে আর বিপদ হইতো। আপনি আমি কালকে এই জন্য করি বড় দাম পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি।
কই কত করে ভাই? পনেরোশো টাকা কেজি।
কোন দেশি কই, দেশি কই, এই দেশি কই
দেশি কই? পনেরোশো টাকা কেজি।
পঁচিশশো টাকা।
এগুলো কোথেকে আনছেন ভাই?
কুমিল্লা ইলিয়টগঞ্জ
কুমিল্লা ইলিয়টগঞ্জ। দেশি কই পনেরোশো টাকা কেজি।
দেশি বাগান আছে, নদীর বাগান।
আমরা আরেকটু এই পাশে দেখব। এগুলো কত করে ভাই?
ভাই এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর কাজলি?
ধরেন ধরেন, এই জালের মাছ, সব জালের মুড়ি।
এই কাজলি কত?
যে টিপ দিয়েছেন ভাই, মাছ তো আমার নষ্ট বানাইলেছেন, মাছ তো পাড়া নাই, পাড়া নাই, পয়সা টিপ দেবেন কা? মানে আমার ক্ষতি করেন নাম নাই কোনছে।
এই মেয়ে, এই তোমার এটা কি ক্ষতি হয়েছে একটা মাছ দিয়ে?
আপনি টিপ দিয়ে তো জানাই লাইছেন, আপনি হাতের দলে তো বুঝুন যায় ভালো মন্দটা, টিপ লাগে না, টিপ দেওয়া লাগে না।
আচ্ছা ঠিক আছে, রাখো। এই পুটি কত করে? পুটি কত?
ওটি তিনশো টাকা।
তিনশো টাকা।
কি দুইশো টাকা দিয়ে এই ছোট ছোট গুড়াড়ি,
আপনি ভাই আপনি সামনে আগায় যাই দেন।
এই পুটি,
বড় বুড়ি, সব বড় বুড়ি।
আর এই চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আমরা এই পাশে দেখাই আপনাদেরকে। ভাই এগুলো কত করে? দুইশো চল্লিশ টাকা। এখানে পাঁচ মিশালি আছে দেখুন। একটা মাছ, সুন্দর একটা মাছ, সরপুটি আর রুই মাছের বাচ্চা, কাতল মাছের বাচ্চা। আর এই রুইগুলো কত বেচতেছেন? চারশো পঞ্চাশ। বড় বড় রুই চারশো পঞ্চাশ। এখানে সুন্দর ট্যাংরা। এই ট্যাংরা কত মামা? ট্যাংরা কত? ছয়শো।
দেশি ট্যাংরা মানিকগঞ্জ
মানিকগঞ্জের দেশি ট্যাংরা ছয়শো টাকা।
বড় শৈল আছে।
সুন্দর। আর এই শোলটা কত? কত? এক হাজার টাকা কেজি শোল।
কাঁকড়া দেখতে পাচ্ছেন। কাঁকড়া কত? আড়াইশো টাকা কাঁকড়ার কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা ওজন নদীর কাইকা।
আর ইয়ে
বাটা হলো তিনশো বিশ টাকা স্যার।
তিনশো বিশ টাকা। পাবদা কত বেচতেছেন?
পাবদা চারশো পঞ্চাশ টাকা অরিজিনাল দেশি বলি পাবদা।
আর এই চেলা?
হ্যাঁ, চেলা ছয়শো পঞ্চাশ।
আর এই চিংড়ি?
চিংড়ি বারোশো পঞ্চাশ টাকা, কাঠের চিংড়ি অরিজিনাল নদীরটা।
বারোশো পঞ্চাশ। এই বড় চিংড়ি কত বেচতেছেন?
বড় চিংড়ি হলো নয়শো টাকা।
নয়শো টাকা। আর ইয়েটা কোরালটা?
কোরাল ছয়শো পঞ্চাশ। এই যে কালীমাছ তোমার অরিজিনাল নদীর কালীমাছ সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এই পাশে
আধা কেজি নেবেন আপনি একদম ছয়শো।
দেখেন আরো কত করে ভাই? শিলং একদম সাড়ে পাঁচশো টাকা। আর এই রূপচাঁদা কত?
যাবে সাতশো, ছয়শো পঞ্চাশ, সাতশো।
ছয়শো পঞ্চাশ, সাতশো। আর এই গুলশা কত বেচতেছেন?
জেতা গুলছে, এগুলো হলো জেতা গুলছে, আপনার যাবে একদম ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, জেতা লড়ে দেন।
হ্যাঁ। আর এদিকে কত করে বেচতেছেন এগুলো? এটা একশো আশি টাকা। আর ওইদিকে দুশো বিশ টাকা। কাটকিনা কত করে ভাই? দুইশো টাকা। দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে আনসার ক্যাম্প বাজার, মিরপুর রোড। এই বল কত করে রে ভাই?
বল ভাই ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। রুই, কাতল, বোয়াল সবই আছে। এই আয়ের কত করে?
আর ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভৈরবের মাছ এটা।
ভৈরবের ছয়শো পঞ্চাশ। আর এই বড় পাঙ্গাস কত করে?
দুইশো বিশ টাকা। আড়াইশোর মাল দুইশো, আড়াইশোর মাল দুইশো।
আড়াইশোর মাল দুইশো, দুইশো বিশ টাকা। কাসকি কত করে? তিনশো টাকা কাসকি। মাছ অপেক্ষাকৃত অন্য বাজার চেয়ে একটু দাম কম আছে মাছের। আমরা আরেকটু দেখাই।
কম না ভাই, বেশি করে
বেশি ভাই মাছের দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাছের দাম বেশি বলতেছেন। এই চান্দা কত করে ভাই?
একদম দুইশো।
দুইশো। আর ওই বাইলার গুলো কত? আড়াইশো টাকা। এই পাশে দেখেন পুঁটি আছে। এই পুঁটি কত ভাই? দুইশো চল্লিশ। কাজকি কত বেচতেছেন? কাজকি
দেন না
এই পাশে দেখাই আরো শোল আছে। শোলগুলো কত করে ভাই? শোল কত করে?
সাতশো পঞ্চাশ টাকা।
এইটি সাতশো পঞ্চাশ টাকা। কি বলো তুমি, ছোট ছোট শোল।
ওই যে আটশো করে।
বলবে না, দাম বেশি বলতেছে ওরা। এখানে মানুষ প্রচুর তো, সেই কারণে মানুষের দামও ওরা বেশি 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 বলতেছে। আর একটু দেখে আসি দর্শক।
এই যে ভালো মাছ, দেশি মাছ আছে লোন।
এই শিং কত করে ভাই?
শিং ভাই নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা দেশিটা। এটা পুরো মিসকাট দেওয়ার মাছ, দেশি
আটশো পঞ্চাশ দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
আর এই কই কত?
কই ব্যস্ত আছে দুইশো ত্রিশ টাকা
দুইশো ত্রিশ। এই ট্যাংরা কত করে রে ভাই?
সাতশো টাকা নিয়ে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তাজা, ডাইরেক্ট তাজা, মানিকগঞ্জের তাজা মাছ। লরে লরে
সুন্দর মাছ।
ডাইরেক্ট তাজা, ডাইরেক্ট তাজা, ডাইরেক্ট তাজা।
কত বেচতেছেন?
জাবা কোরাল মাছ পাঁচশো, চিতল পাঁচশো।
আর এই
ডাইরেক্ট তাজা, ডাইরেক্ট তাজা, খেলে এদিকে এদিকে আই তাজা খেলে এদিকে।
সে দেখুন তিনশো টাকা। রুই এক কেজির বেশি না?
দেড় কেজি এক কেজি ছয়শো,
এক কেজি ছয়শো, দেড় কেজি তিনশো টাকা। আর মৃগেল কত করে?
মিরকেল তিনশো বিশ,
তিনশো বিশ।
তিন কেজি আড়াই কেজি।
তিন কেজি আড়াই কেজি তিনশো বিশ। কার্পু আছে, কার্পু কত করে ভাই? দুইশো আশি, তিনশো যেটা কার্পু। আর আপনার এই রুইগুলো কত করে? তিনশো ষাট থেকে তিনশো পঞ্চাশ। এটা দুই দুই কেজি, আড়াই কেজি, দুই কেজি, তিনশো ষাট আর পঞ্চাশ। এগুলো কোন জায়গা রুই? আমাদের শরীয়তপুরের?
ইয়া শরীয়তপুর। হ্যাঁ, শরীয়তপুরে।
শরীয়তপুরের রুই। দেখি এই পাশে দেখাই একটু।